বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে এই সঞ্চারটা আপনি বলতে পারেন একটু এক্সপেন্সিভ হতে চলেছে। এক্সপেন্সিভ কেন আসছি সেই আলোচনায়, তার আগে বলে দিই, বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে আপনাদের সপ্তম এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল আপনার একাদশ ভাবে প্রবেশ করতে চলেছে। তাহলে এটা এক্সপেন্সিভ কি করে হলো? এবার এক্সপেন্সিভটা অ্যাড করছি। দেখুন, একাদশ ভাবে এই মুহূর্তে বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে রাহু অবস্থান করছে এবং একাদশ ভাবেই কিন্তু এবার মঙ্গল রাহুর একটা সংযোগ আমরা কিন্তু দেখতে পাবো। কবে থেকে দেখতে পাবো? তেইশে এপ্রিল থেকে আমরা দেখতে পাবো এই সঞ্চার পয়লা জুন পর্যন্ত। কিন্তু এখানে আর একটা ইন্টারেস্টিং ফেজ আছে। দেখুন, মঙ্গল হচ্ছে এমন একটা প্ল্যানেট যে এখন এই মুহূর্তে কিন্তু কোথায় চলছে না, একদম সরল গতিতে সে চলছে, কিন্তু কিন্তু রাহু এমন একটা প্ল্যানেট সে কিন্তু অল টাইম রেট্রোগ্রেড মোশনে চলে। তো একটা সোজা গতির গাড়ি এবং একটা উল্টো দিক থেকে আসা গাড়ি একটা সময় এসে কিন্তু একে অপরকে একটা ক্রসিং সিচুয়েশন তৈরি করে দেয়। এখানেও কিন্তু মঙ্গল এবং রাহুর মধ্যে একটা ক্রসিং ফেজ তৈরি হবে। এই ক্রসিং ফেজটাতেই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে সব থেকে বেশি সাবধানতা সেটা কিন্তু অবলম্বন করতে হবে। তাহলে সেটা কবে? সেটা হচ্ছে মোটামুটি মে মাসের কিন্তু ষোলো সতেরো তারিখ থেকে আর মোটামুটি তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় এই মঙ্গল রাহুর খুব ক্লোজ কনজাংশন এবং ক্রসিং সিচুয়েশন, এই জায়গাটাকেই কিন্তু সবার আগে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে ফোকাস করে থাকতে হবে এবং সেই সময়টাই কিন্তু সব থেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। এখানে এই ভিডিওটা আলোচনা করার পূর্বে আমি বলে দিই, মঙ্গলের এই যে সঞ্চারটা হতে চলেছে আপনাদের একাদশ ভাবের উপর দিয়ে, এই একাদশ ভাবের উপর দিয়ে মঙ্গলের সঞ্চার বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে বেশ কিছু কিন্তু ট্রিকি জায়গা তৈরি করতে পারে, আবার বেশ কিছু জায়গায় কিন্তু আনএক্সপেক্টেড কিছু রেজাল্ট তৈরি করে দিতে পারে, যেটা বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু হয়তো অনেকদিন ধরে অপেক্ষা করেছিলেন। তাহলে চলুন আমরা এক ঝলক দেখে নেওয়ার চেষ্টা করি যে কোন কোন জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে অত্যন্ত ভালো ফল এই সঞ্চারটা দেবে এবং কোন কোন জায়গায় বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটু এক্সপেন্সিভ ফল দেবে এই সঞ্চারটা। চলুন আলোচনাটা শুরু করা যাক। নমস্কার, জয় মা তারা। তাহলে এই যে তেইশে এপ্রিল থেকে আর পয়লা জুন পর্যন্ত সময় বৃষরাশিকে সব থেকে আগে যে জায়গাটায় নজর দিতে হবে সেটা হচ্ছে নিজেদের ফাইন্যান্সের জায়গার দিকে। দেখুন, একাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন, এই মুহূর্তে খরচা করার জন্য আপনাকে কিন্তু দুবার চিন্তা ভাবনা করতে হবে। এখন দেখুন, বৃষরাশি বৃষলগ্নের মানুষ একটু খরুচে মানুষ হয়ে থাকে, ঠিক আছে, অনেক সময় অনেক নিজের শখ সাধ পূরণের জন্য এরা একটু বেশি খরচা করে থাকে, কিন্তু এখন অর্থাৎ এই তেইশে এপ্রিল থেকে আর পয়লা জুন পর্যন্ত সময় খরচটা করতে গেলে বৃষরাশি বৃষলগ্নের মানুষকে কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে। অপ্রয়োজনীয় জিনিস কেনা কিন্তু এই মুহূর্তে করা চলবে না, কারণ অনেক বৃষরাশির মানুষ এরকম আছেন যারা কিন্তু অনেক জিনিস ক্রয় করে নেন, পরে গিয়ে মনে করেন দূর এটা আর কোনো প্রয়োজন নেই, এখন আর ভাল লাগছে না। এই রকম জিনিসগুলো কিন্তু এই মুহূর্তে করা চলবে না। তার কারণ এই মুহূর্তে বৃষরাশির যদি হাতে যদি পয়সা না থাকে না, কারণ হেলথের দিকেও কিন্তু এই মুহূর্তে আপনার কিছু পয়সা খরচের সম্ভাবনা থাকতে পারে। এই জায়গাটা কিন্তু বৃষরাশির মানুষকে সবার আগে চিন্তা করতে হবে। তো খরচের জায়গা, আনএক্সপেক্টেড কোনো ব্যয়, অপ্রয়োজনীয় জিনিসের পেছনে ব্যয় এই মুহূর্তে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে যতটা কম সম্ভব সেটা কিন্তু করতে হবে। যে কোনো কিছু দেখে সেটার প্রতি একটা আকর্ষণ কিন্তু আপনি এই মুহূর্তে বোধ করবেন। এবং সব থেকে বড় কথা, এই সময় আপনার দেখা কোনো জিনিস ক্রয় করতে আপনি কিন্তু দুবার চিন্তা করবেন না। অর্থাৎ আননেসেসারি এই মুহূর্তে কিন্তু আপনার কিছু লোন বৃদ্ধি করে দিতে পারে, ধার নিয়ে কিন্তু কিছু কেনাকাটির প্রবণতা আপনার বৃদ্ধি পেতে পারে। এবং সব থেকে বড় কথা, এখন আমরা বাড়িতে বসেই যে কোনো জিনিস ক্রয় করতে পারি, তো সেই রকম অনলাইন প্ল্যাটফর্মেও কিন্তু বৃষ রাশির খরচের একটা প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে এই সঞ্চারের ফলে। তার সঙ্গে আরো একটা দিককে কিন্তু বৃষ রাশির মানুষকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রে আপনার সঙ্গে থাকা মানুষজনেরও কিন্তু খরচের প্রবণতা বৃদ্ধি পেতে পারে, তাদেরকে পেছনেও কিন্তু আপনার কিছুটা এক্সপেন্স এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে আপনি যদি বৃষ রাশির মানুষ হন। তাহলে প্রথম যে কন্ডিশনটা বৃষ রাশির মানুষকে মাথায় রাখতে হবে, এই সঞ্চারে কিন্তু নিজের ফাইন্যান্সকে অতি যত্ন সহকারে রাখার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে এবং এর প্রয়োজনীয়তা সব থেকে কিন্তু বেশি থাকবে মে মাসের মোটামুটি সতেরো আঠারো তারিখ থেকে আর মোটামুটি ষোলো সতেরো তারিখ থেকে আর মোটামুটি তেইশ চব্বিশ পর্যন্ত সময় আপনি বৃষরাশি বৃষ লগ্নের মানুষ হলে পুরোটাই কিন্তু একটা এক্সপেন্স লেভেলের উপর আপনার কিন্তু বিরাট আঘাত করতে পারে এবং এক্সপেন্সটাকে কিন্তু একটুখানি নজর এই সময় বৃষরাশির মানুষকে অবশ্যই অবশ্যই দিতে হবে। দ্বিতীয় যে জায়গাটার মধ্যে এই বৃষরাশির মানুষকে চোখ রাখতে বলবো সেটা হচ্ছে নিজের কর্মক্ষেত্রের জায়গা। দেখুন, এই সময় এমন একটা সিচুয়েশন তৈরি হতে পারে কর্মক্ষেত্রে যেটা আপনাকে কিন্তু রিয়েলাইজেশন অনেক পরে দেবে। যেমন আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে কর্মক্ষেত্রে একটা হঠকারী সিদ্ধান্ত আমি এমন একটা নিয়ে নেবেন না যেটার জন্য হয়তো পরে আপনাকে একটু আফসোস করতে হতে পারে বা তার রিয়েলাইজেশনটা আপনার পরে হলো যে এরা না করলেই ভালো হতো, এই রকম কিছু কিন্তু একটা হয়ে যাওয়ার সম্ভাবনা কর্মক্ষেত্রের জায়গায় থাকছে। তো কর্মক্ষেত্রে বিশেষত চাকরি ক্ষেত্রের জায়গায় এখন প্রতিটি পদক্ষেপ কিন্তু অত্যন্ত চিন্তা ভাবনা করে বৃষ রাশির মানুষকে নিতে হবে। এই মুহূর্তে কিন্তু কোনো রকম কোনো মানে কর্মক্ষেত্রের জায়গায় কোনো ডিসিশন নিতে গেলে দুবার চিন্তা ভাবনা করার প্রয়োজন অবশ্যই বৃষরাশি বৃষ লগ্নের মানুষের এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তার সঙ্গে এই মুহূর্তে এমনও কিছু হতে পারে যে কর্মক্ষেত্রে কিছু কর্ম সুইচ করা, কোম্পানি সুইচ করা বা কর্মস্থান সুইচ করার মতন কিছু সম্ভাবনা বৃষরাশির মানুষের কিন্তু তৈরি হতে পারে। তাহলে দ্বিতীয় জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্মক্ষেত্রের জায়গাতে বৃষরাশির মানুষকে এমন কিছু করা যাবে না যেটা রিয়েলাইজেশন আপনি কিন্তু পরে পাবেন। তার মানে এখানে একটা জায়গা রয়েছে কি জানেন তো, এখন এই মুহূর্তে দ্বাদশ ভাবে বৃহস্পতি অবস্থান করছে, পয়লা মে সে আপনার লগ্নের ওপর সঞ্চার করছে, মানে মঙ্গল যখন কিন্তু আপনার একাদশ ভাবে রাহুযুক্ত হয়ে অবস্থান করছে তার থেকেও মোটামুটি সাত আট দিন পরে পর্যন্ত সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশে অবস্থান করবে এবং বেশিরভাগ সময়টা মানে মঙ্গল রাহুর এই কনজাংশন যখন তেইশে এপ্রিল তৈরি হচ্ছে, সেই তেইশে এপ্রিল থেকে পয়লা মে জুন পর্যন্ত সময় বেশিরভাগ সময়টাই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নের ওপর অবস্থান করে থাকবে। এই জায়গার জন্যই কিন্তু হয়তো আপনি কিন্তু প্রথম দিকে এই সঞ্চারের প্রথম দিকে এমন কিছু ভুল করে ফেললেন, রিয়েলাইজেশনটা কিন্তু আপনাকে অনেক পরে দিল এবং তখন আপনার কিন্তু সময়টা অনেকটা আপনি লস করে ফেলেছেন। এই জায়গাটা কিন্তু কর্মের জন্য বৃষরাশি বৃষ লগ্নের মানুষকে বিশেষভাবে সচেতন সেটা কিন্তু থাকা উচিত। আরো একটা জায়গা যেটা বৃষরাশির আমার মনে হয়েছে কর্মের জায়গায় খুব ভালো হতে পারে, এই সময় কিন্তু নতুন কিছু বড় কর্মপ্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির জন্য কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে দূরবর্তী স্থানে যাওয়ার একটা সম্ভাবনা বৃষরাশির জন্য কিন্তু থাকতে চলেছে। তো ভালো জায়গাও যেমন থাকলো, খারাপ জায়গাও যেমন কিছুটা রইলো। তৃতীয় যে জায়গাটায় বৃষরাশির মানুষকে আমি চোখ রাখতে বলবো সেটা হচ্ছে এডুকেশন পার্টের জায়গা। দেখুন, কিছু কিছু সময় বৃষরাশির কিন্তু বিশেষ করে স্টুডেন্টদেরকে এই সময় একটু একটু অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। যেমন এই মুহূর্তে কিন্তু আপনার একটা কনসেন্ট্রেট লেভেলের সমস্যা কিন্তু তৈরি করতে পারে আপনার একাদশের মঙ্গল রাহু। সব থেকে বড় কথা, দ্বাদশ ভাবের অধিপতি যখন একাদশে রাহুযুক্ত হয়ে অবস্থান করছে তখন স্টুডেন্টদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অন্যরকম কথা বলবে, বা আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন পড়তে বসলে কোথাও কিন্তু নিজের সাবকনসিয়াস মাইন্ডে আপনার পুরনো কিছু চিন্তা ভাবনা কিন্তু এই মুহূর্তে ভেসে উঠতে পারে, বা আপনার পূর্বের করা কিছু ভুল এই মুহূর্তে আপনাকে বেশি করে রিয়েলাইজ করাতে পারে। তার সঙ্গে আরো একটা ব্যাপার আছে, স্টুডেন্টদের এই মুহূর্তে পড়তে বসলে বিভিন্ন রকম ব্যারিয়ার্সের সম্মুখীন হতে পারেন। আপনার মানসিক দিক থেকে একটা ব্যারিয়ার্স তৈরি হতে পারে, আপনার পার্শ্ববর্তী পরিবেশ থেকে কিছু ব্যারিয়ার, হয়তো পড়তে বসলেন কোথাও জোরে গান বাজছে কোনো মতেই কনসেন্ট্রেট করতে পারছেন না, বা পড়তে বসলেন বাড়িতে হয়তো কেউ কোনো মানুষ চলে এলো তাকে একটু এন্টারটেন করতে গিয়ে পড়াটা সেই মুহূর্তে হলো না, মানে কোনো না কোনো একটা ব্যারিয়ার্স কিন্তু স্টুডেন্টদের এই সময়ের মধ্যে তৈরি হতে পারে, বিশেষত কিন্তু পড়াশোনা ক্ষেত্রের জায়গায়। এবং সব থেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু স্টুডেন্টরা না প্রপারলি গাইডেন্স পেতে গিয়ে একটু সমস্যা আপনার হতে পারে। সো এই মুহূর্তে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের যারা কিন্তু স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তের একটু নিজেদের চিন্তা ভাবনাকে কিন্তু উন্নত করা দরকার। এবং সব থেকে বড় কথা, বৃষরাশি বৃষলগ্নের স্টুডেন্টদের এই মুহূর্তে নিজের কনসেন্ট্রেট লেভেলকে কিন্তু একটু বৃদ্ধি করা প্রয়োজন রয়েছে। খুব ভালো হয় এই মুহূর্তে হয় রাতের দিকে পড়াশোনা করার চেষ্টা করুন, না হলে কিন্তু একদম ভোরবেলা থেকে পড়াশোনা করা স্টার্ট করুন, তাতে দেখবেন কনসেন্ট্রেট লেভেলটাকে আপনি অনেকটা কিন্তু বৃদ্ধি বৃষরাশি বৃষলগ্নের স্টুডেন্টরা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। চতুর্থত যে জায়গাটায় বৃষরাশির মানুষকে কিন্তু আমি কনসেন্ট্রেট করতে বলবো এই মুহূর্তে, অর্থাৎ এই তেইশে এপ্রিল থেকে আর পয়লা জুন পর্যন্ত সময় যত্নশীল হন কিন্তু নিজের কাছের মানুষের জন্য। তার কারণ এই মুহূর্তে কিন্তু নিজের কাছের মানুষের প্রতি একটু যত্নশীল হওয়া কিন্তু আপনার প্রয়োজন রয়েছে। তার কারণ একাদশ ভাবের মঙ্গল রাহু যে আপনার সপ্তম এবং দ্বাদশ ভাবের অধিপতি, সে কিন্তু রাহুযুক্ত অবস্থান করছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনি পরিবারের দিক থেকে কিন্তু খুব একটা খুব একটা এই মুহূর্তে নজর দিতে পারবেন না, অন্য কাজের ওপর আপনাকে কিন্তু বেশি ইনভলভমেন্ট করে দেবে। আপনার ট্যুরের প্রতি এই মুহূর্তে মানে আপনার কর্মক্ষেত্রের ট্যুর বা কাজের একটা প্রেশার, যে কোনো কারণবশত আপনি কিন্তু পরিবারের দিকে কিন্তু খুব একটা নজর এই মুহূর্তে ঘোরাতে পারবেন না। সেই কারণে বলবো এই মুহূর্তে কিন্তু পরিবারের প্রত্যেকটি মানুষের প্রতি আপনার নজরটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন আছে। তা না হলে কিছু কিছু ক্ষেত্রে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে দিতে পারে, একটু জট লাগিয়ে দিতে পারে। হয়তো আপনাকে দেখে মনে হতে পারে যে আপনি হয়তো পরিবারের দিকে সেই ফোকাসটা দিতে পারছেন না, পরিবারের সে মানুষের যতটা আপনাকে প্রয়োজন ততটা সময় আপনি তাদেরকে দিতে পারছেন না, এরকম একটা মনের মধ্যে কিন্তু তৈরি হবে। এবং শুধু মনের মধ্যে তৈরি হওয়া নয়, বি প্র্যাকটিক্যাল সিচুয়েশনও এটা কিন্তু হয়ে দাঁড়াতে পারে বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য। তো যে কোনো কারণবশত এই মুহূর্তে কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের পরিবারের সদস্যদের ওপর কিন্তু সব থেকে বেশি কনসেন্ট্রেট দিয়ে রাখা প্রয়োজন, তাদের প্রতি যত্নশীল হওয়া, অত্যন্ত কাজের মধ্যে ব্যস্ত থাকলেও তাদের প্রয়োজনটা কিন্তু আপনাকে এই মুহূর্তে সবার আগে মাথায় রেখে চললে আমার মনে হয় এই সঞ্চারে আপনাকে কিন্তু আপনার পরিবার নিয়ে খুব একটা অস্থিরতার মধ্যে কিন্তু পড়তে হবে না। সো এইখানে কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে যেখানে কিন্তু পরিবারের ওপর নজর দেওয়া, পরিবারের মানুষের ওপর ফোকাস থাকার প্রয়োজন বৃষরাশি বৃষলগ্ন সাপেক্ষে কিন্তু একটু বেশি থাকতে চলেছে। এবং সর্বোপরি আমি বলবো পরিবারের প্রত্যেকটি ক্ষেত্রে বা প্রত্যেকটি প্রত্যেকটি তাদের প্রয়োজনীয়তায় অবশ্যই তাদের কথাগুলো কিন্তু অত্যন্ত যত্ন সহকারে এবং স্থিরতার সঙ্গে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু শোনার চেষ্টা করবেন, তাতেই দেখবেন অনেকটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু বৃষরাশির বৃষলগ্নের মানুষ হলে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার বলবেন সব বললেন, সপ্তম ভাবের অধিপতি বা বিজনেসটা কখন বলবেন? আসছি বিজনেসের জায়গায়। বিজনেসের ক্ষেত্রেও কিন্তু একটা নজরদারি এই মুহূর্তে বৃষরাশির মানুষের জন্য প্রয়োজন থাকছে। দেখুন সপ্তম ভাবের অধিপতি দ্বাদশ ভাবের অধিপতি, তার মানে সে একাদশে চলে গেল, তার মানে বিশেষ করে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু বৃষরাশির মানুষকে এখন ভীষণ ভীষণ যত্নশীল হওয়া প্রয়োজন রয়েছে। আবার এইটাই কিন্তু আপনার জন্য পারফেক্টলি সময় যেখানে কিন্তু আপনার বিজনেসের একটা ভালো প্রচার এই মুহূর্তে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। অর্থাৎ যাদের মনে হচ্ছিল যে বিজনেসটাকে একটু প্রচার করা প্রয়োজন আছে, একটু অ্যাড দেওয়ার প্রয়োজন রয়েছে, একটু সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে, বা নিজের মুখটা একটু ক্যামেরায় দেখিয়ে নিজের বিজনেসটাকে একটু প্রমোট করার প্রয়োজন রয়েছে, তাদের জন্য আবার এই সময়টা কিন্তু একদম পারফেক্ট একটা সময় হতে চলেছে। আবার দেখুন যদি আপনার কোনো প্রমোটিং সেক্টর বিজনেস থাকে বা কন্ট্রাক্টরের কোনো বিজনেস থাকে বা বিশেষত আপনার ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো বিজনেস রয়েছে, এরকম যারা বিজনেসের মধ্যে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সঞ্চারটা আবার একটু ডিস্টারবেন্স সঞ্চার হতে পারে, তাদের কাজের ক্ষেত্রের গতিটাকে কিন্তু কমিয়ে দিতে পারে, পেমেন্ট গুলো কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু যারা বিশেষত যারা নিজেদের প্রচার চাইছেন বিজনেসের জায়গায়, যারা কিন্তু মানে এই মুহূর্তে বিজনেসের একটু এক্সপ্যানশন চাইছিলেন, তাদের জন্য এই সঞ্চারটা কিন্তু একটু ভালো সঞ্চার অবশ্যই বলা যেতে পারে। তার সঙ্গে আর একটা জায়গা বিজনেস আমি অ্যাড করে রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে বিজনেসের জায়গায়ও কিন্তু হটকারী সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারণ এই মুহূর্তে বিজনেসের জায়গায় আপনি যদি কোনো হটকারী সিদ্ধান্ত নেন তার কিন্তু পরিণাম আপনাকে পরে ভুগতে হতে পারে। এই জায়গাটাই কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষের বিজনেসের জায়গায় সব থেকে সচেতন সেটা কিন্তু থাকার চেষ্টা করবেন। এবং বিশেষ করে একটা স্টার মার্ক দিয়ে এখানে যেটা বৃষরাশির মানুষকে লিখতে হবে সেটা হচ্ছে বিজনেসের জায়গায় এই মুহূর্তে কিন্তু আননেসেসারি ঋণ বৃদ্ধি করা যাবে না। খুব প্রয়োজন ছাড়া বিজনেসের জায়গায় এই মুহূর্তে আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হন তাহলে কিন্তু ঋণ বৃদ্ধি করবেন না, তাতে এই সঞ্চার আপনার জন্য কিন্তু অনেকটা বেটার সঞ্চার সেটা কিন্তু অবশ্যই অবশ্যই হতে চলেছে। আরো একটা জায়গা বৃষরাশির মানুষকে আমি এই সময় বলতে চাই, বিশেষত আপনি যদি এই সময় কোনো গ্যাজেটস কিনতে চান, কোনো গাড়ি কিনতে চান, কোনো বাড়ির কোনো সামগ্রী কিনতে চান বা এমন কিছু জিনিস আপনি কিনতে যাচ্ছেন তার সম্পূর্ণ পয়সাটা হয়তো আপনার কাছে নেই, আপনাকে সেটার জন্য কিছুটা লোন করতে হবে, এই রকম জায়গায় যারা কিছু কিনতে যাবেন তাদের কিন্তু একটু সচেতন এই সময় থাকতে হবে। কারণ এই মুহূর্তে বৃষরাশির মানুষের এমনও হতে পারে বাড়িতে কিন্তু কিছু ইলেকট্রিক সামগ্রী খারাপ হতে পারে, বা সেটা সারাতে গিয়ে অতি প্রয়োজনীয় কোনো জিনিস সেটা কিন্তু একটু খারাপ হলো, সেটা সারানোর খুব প্রয়োজন তার হয়তো সঙ্গে সঙ্গে আপনার থাকলো। তো সে কারণেই আমি বলবো নতুন কিছু ক্রয় করার পূর্বে পুরনো জিনিসকে কিন্তু মেনটেনেন্স করার প্রয়োজন বৃষরাশির জন্য কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই বৃষরাশির মানুষকে, এই সঞ্চারের সময় কিন্তু অবশ্যই নিজের পার্সোনাল জিনিস, পার্সোনাল ডকুমেন্টস এবং পার্সোনাল কোনো কোনো ফাইলের ওপর কিন্তু যত্নশীল অবশ্যই অবশ্যই হওয়ার চেষ্টা করবেন। সবার ওপর কিন্তু বিশ্বাস এই মুহূর্তে করা যাবে না। এবং তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, এই সময়ের মধ্যে কিন্তু যদি আপনার ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত পুরনো কোনো বিবাদ থাকে সেই বিবাদ কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকতে চলেছে। এখানেও কিন্তু একটু নজরদারি বৃষরাশি বৃষলগ্নের মানুষের জন্য কিন্তু প্রয়োজন থাকবে। এবার একটু মিক্সড আপ মিক্স আপ করে বলার চেষ্টা করি কিছু কিছু জায়গা ভালো, কোন কোন জায়গাগুলো ভালো প্রভাব আপনাকে কিন্তু দিতে পারে। দেখুন বিজনেস ক্ষেত্রে এই সময় কিন্তু বৃষরাশি বৃষলগ্নের মানুষকে একটা আনএক্সপেক্টেডলি একটা কিন্তু একটা প্রফিট সেটা কিন্তু দিয়ে যেতে পারে এবং খুব ভালো খুব বড় পরিমাণের কোনো কাজ এই সময় কিন্তু বৃষরাশির মানুষের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল বৃষরাশি বৃষলগ্নের মানুষের শারীরিক ক্ষেত্রে কিন্তু বিরাট রকম কিছু ট্রাভেল চলছিল, যে কোনো ক্ষেত্রে হতে পারে, বিশেষত যদি পেট, লিভার বা আপনার লোয়ার অ্যাবডোমেন বা আপনার আপনার বিশেষ করে ব্যথা যন্ত্রণার কোনো সমস্যা, এইরকম পুরনো কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা আপনার ছিল, সে সকল জায়গায় কিন্তু আবার একটা খুব ভালো পরিণাম আপনি পেতে পারেন। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন হতে পারে এই সময়কালের মধ্যে কিন্তু পেটে একটা অস্বাভাবিক যন্ত্রণা আপনার হতে পারে বা পেটের ডান সাইডে একটা যন্ত্রণা আপনি কিন্তু অনুভব করছেন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি ভালোটা হয় সেটা তো অত্যন্ত ভালো, যদি খারাপটা হয় তাহলে অবশ্যই কিন্তু কাছের পার্শ্ববর্তী কোনো ডক্টরকে বৃষরাশি বৃষলগ্নের মানুষ কিন্তু দেখিয়ে নেবেন, তাতে অনেকটা বেটারমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যদি এই সময়ের মধ্যে বৃষরাশির মানুষের কোনো ট্যুর পড়ে যায়, অর্থাৎ তেইশে এপ্রিল থেকে পয়লা জুন, বিশেষত আমি বলে দেবো ওই মে মাসের যে সময়টা আপনাদেরকে বললাম সতেরো আঠারো তারিখ থেকে বাইশ তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময়, এই সময়টায় যদি কোনো ট্যুর করেন তাহলে অবশ্যই সতর্কতাটা অবলম্বন করবেন। আর পুরো সময়টার মধ্যে আপনার যদি কোনো ট্যুর থাকে সেই সময়কালের মধ্যে অবশ্যই বৃষরাশি বৃষলগ্নের মানুষ নিজের পার্সোনাল জিনিসপত্র যেগুলো আপনি ট্যুরে নিয়ে গেছেন, আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত ওষুধগুলোকে অবশ্যই নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, টাকা পয়সাকে যত্নশীলভাবে রাখার চেষ্টা করবেন, মোবাইল কোনো গ্যাজেটস যেগুলো আপনি ক্যারি করছেন ঘুরতে গেলে সেগুলোকে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালোভাবে মেনটেনেন্স বৃষরাশি বৃষলগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। আরো একটা জায়গা বৃষরাশি বৃষলগ্নের মানুষকে এই সময়ের মধ্যে থাকতে হবে, যদি আপনার পুরনো ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা থাকে, ব্যাংকিং রিলেটেড কোনো ইস্যু থাকে, কোনো লোন ডিসপিউটের জায়গা যদি থাকে বা কোনো লোন আপনি টাইম মতো দিতে পারেননি সেখানে কোনো আপনার লিটিগেশন চলে থাকে, সেই সকল জায়গায় কিন্তু ভীষণ সিরিয়াসলি ম্যাটারটাকে নেওয়ার চেষ্টা করবেন। একদমই সেই জায়গাগুলোকে কিন্তু ছেড়ে দিলেন বা সেটা নিয়ে কোনো দৃষ্টিপাত করলেন না, এটা কিন্তু একদমই বৃষরাশি বৃষলগ্নের মানুষ করার চেষ্টা করবেন না অন্তত পক্ষে এই সময়কালের মধ্যে। মা তারার কাছে প্রার্থনা করব খুব খারাপ সময় বৃষরাশি সাপেক্ষে থাকবে না, কারণ আপনারা প্রচন্ড বিচক্ষণ মানুষ, প্রচন্ড আপনাদের কিন্তু মানে কি বলবো একটা বৈষয়িক বুদ্ধির ক্ষমতার অধিকারী আপনারা, এবং ধীর স্থির ভাবে চলতেও আপনারা কিন্তু যথেষ্ট ভালো পারেন। তো ওভারঅল ক্ষেত্রতে আমি বলবো যে যে জায়গাগুলো বললাম একটু মাথায় রেখে চলবেন, দেখবেন অনেক ট্রাভেলস অনেক সমস্যাকে কিন্তু আপনারা অনায়াসেই ওভারকাম করতে পারছেন আপনি যদি বৃষরাশি বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন। তাহলে ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশি বৃষলগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।